ভাবি, ও ভাবি, বাড়িতে আসো?
কে?
আমি নয়ন গো।
নয়ন?
হ্যাঁ,
আসছো, দাঁড়াও
কোথায় তুমি?
আসছি। এসেছো?
হ্যাঁ ভাবি, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি?
আমি আছি, তোমাকে দেখলে সবসময় ভালো থাকি, খারাপ থাকলেও ভালো থাকি।
তাই নাকি?
তুমি দিন দিন অনেক হয়ে যাচ্ছ।
তাই বুঝি?
হ্যাঁ, ভাই তোমাকে খুব আদর করে না?
আর বলো না ওর কথা, বাদ দাও।
শুধু ভাই আদর করবে? <laughs> ভাই কি অবস্থা?
এই তো ভালো। তুই এদিকে কোথায় গেছিলি?
এই আপনার বাড়িতেই গেছিলাম।
আমাদের বাড়িতে?
হ্যাঁ, আমার ভাবি আপনার বউকে মানে আমার ভাবিকে একটা খেতা সেলাই করতে দিয়েছে, ওই আর কি খেতা হয়েছে নাকি খোঁজ খবর নিতে গেছিলাম।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো মনে করছিলাম অন্য কিছু।
অন্য কিছু মানে?
অন্য কিছু মানে বুঝিস না, এখন বেশি যাতায়াত করলে পাড়া প্রতিবেশী কে কি কখন মনে করে, এই আর কি। তো যাই হোক, তোর এদিকে আর আসার দরকার নাই, খেতা হলে আমি যা দিয়ে আসবো, ঠিক আছে? তাহলে
আচ্ছা না, সেরকম না হলে আমি ভাবিকেই পাঠাই দিবনি।
হুম ভাবি, হ্যাঁ সমস্যা নেই, ভাবি পাঠিয়ে দিলে সমস্যা নেই। তুই জানা এদিকে আসিস না, বুঝিস না? আচ্ছা ঠিক আছে।
ভাবলাম আবার আসবো, তো হঠাৎ করে যে বাঘের সামনে পড়বো কে জানে, আর আসতে পারলাম না।
উফ, গরম গরম লাগছে বাপরে।
সালা ঘরে আসো,
কি হয়েছে? কেন?
কথা আছে।
আমি রান্না করছি।
রান্না পরে করবে, আমি বললাম না ঘরে আসো আগে।
বললাম তোর ভাত রান্না করে আসছি, বাইরে থেকে পাগলের মতো হয়ে আসো কেন?
আমি বললাম না যে ঘরে আসো, রান্না পরে করবে, আগে ঘরে আসো। ঘরে আসো।
আরে করছো কি? লাগছে তো, ছাড়ো।
না না আসো।
আরে ছাড়ো।
আরে আসো তো।
কি করছো এগুলা?
থামো।
ছাড়ো।
এই জন্যই তো আমি তোমার সাথে এমন করি। আচ্ছা, আমি কি মানুষ না?
হুম,
মানুষ তেমন ব্যবহার করে? এই জন্যই তো মাঝে মাঝে মন চাই আমি বাপের বাড়িতে চলে যাই, এই জানোয়ারটার কাছ থেকে বাঁচার জন্য।
বাপের বাড়ি গেলে কি মাপ পাবি রে? আমি সেখানে চলে যাব।
বাপের বাড়ি গেলে কি বাপ পাবি আমি সেখানেই যাব। আসলে দোষটা আমারই, দশ দিনের খাবার যদি আমি একদিনে খাইতে দিই,
হুম,
দোষটা তো আমারই হবে।
এই তো লাইনে এসেছো।
এই তো লাইনে এসেছো।
হ্যাঁ, রাগ করো না লক্ষ্মীতে, চলো আমরা গোসল করে খাওয়া দাওয়া করি, আমার না অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলো গোসল করে খাওয়া দাওয়া করে নি, আমার খিদা লেগেছে।
ঠিক আছে। ও আসো আসো। আহ।